আমি আব্দুর রহিম, আমার উপজেলার নাম রানীশংকৈল, জেলা ঠাকুরগাঁও। আমি দীর্ঘ ৮ বছর ধরে কৃষিকাজের সাথে জড়িত। বিশেষ করে প্রতি বছর চেষ্টা করি অল্প স্বল্প বেগুনের চাষাবাদ করার। তারই ধারাবাহিকতায় এবছরও এই ১২% জমিতে বর্ষাকালীন বেগুনের চাষাবাদ করেছি। চারা রোপণের পর থেকে আমার এই গাছগুলির বর্তমান বয়স ৪০ দিন চলতেছে। জুন মাসের ২০ তারিখে স্থানীয় একটি নার্সারি থেকে এই চারাগুলি সংগ্রহ করেছিলাম। এগুলি কোকোপিটে উৎপাদিত চারা ছিল। এটা হচ্ছে আপনার ইউনাইটেড সিড কোম্পানির হাইব্রিড জাতের বেগুন, এটার নাম লুনা। আমি এই জাতটা বিগত বছরগুলিতেও চাষ করেছি, বিশেষ করে গত বছরে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলাফল পেয়েছি। যে কারণে এবছরও ওই একই জাতের বেগুন চাষাবাদ করেছি। চারা রোপণের ক্ষেত্রে আমার একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব আছে ২.৫ হাত বা ৪৫ ইঞ্চি এবং একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব আছে ১.৫ হাত বা ২৭ ইঞ্চি। আর চারাগুলি রোপণ করার সময় প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় সামান্য পরিমাণ কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক এবং দানাদার কীটনাশক দিয়েছিলাম। তাতে করে চারা গাছের গোড়া পচা এবং কাটুই পোকার যে একটা সমস্যা, এই সমস্যার হাত থেকে আমি রক্ষা পেয়েছি। চারা রোপণের পর থেকে বেশ কিছু সমস্যার সম্মুখীন আমাকে হতে হয়েছে। যেহেতু আমার এই জমিতে চারপাশে ইটের প্রাচীর দেয়া আছে, তাই সঠিক পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই। আর সঠিক পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় সেই পানি নিষ্কাশন হতে কিছুটা সময় লাগতেছিল। এ কারণে গাছের গোড়া সহ বিভিন্ন অংশে পচনজনিত সমস্যা বেশি হচ্ছিল। আর এটাই কিন্তু বর্ষাকালীন বেগুন চাষের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এছাড়াও জমিতে অতিরিক্ত আগাছা জন্মানো, বৃষ্টিপাতের কারণে জমির মাটি শক্ত হয়ে যাওয়া, বিভিন্ন প্রকার পোকামাকড়ের উপদ্রব যেমন পাতা খাওয়া পোকা এবং সাদামাছির ব্যাপক আক্রমণ। আর এবছরের সবচাইতে ভয়াবহ যে সমস্যার সম্মুখীন আমি হয়েছি সেটা হচ্ছে যে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। এই সমস্যাটা এত পরিমাণে বিরক্ত করতেছে যেটা আসলে বলে বোঝানোর মতো না। আগাছা দমন এবং মাটি ঝুরঝুরে করতে আমি কোদাল দিয়ে মাটি আলগা করে দিয়েছিলাম। এতে করে জমির যেমন উর্বরতা বৃদ্ধি পেয়েছে, সেই সাথে নিড়ানির কাজটাও কিন্তু হয়ে গেছে ওই কোদাল দিয়েই। চারা রোপণ করার ১২ দিনের মাথায় আমি প্রথম স্প্রে করেছিলাম।
সমস্যা ছিল রেড পাম্পকিন বিটল পোকায় পাতাগুলি খেয়ে নিচ্ছিল। চারা গাছের গোড়া পচা সহ কচি পাতাগুলোয় পচন লক্ষ্য করা যাচ্ছিল। সমাধান হিসেবে 16 লিটার পানিতে কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক দিয়েছিলাম 32 গ্রাম, সাথে ইমিডাক্লোরোপিড গ্রুপের 2 গ্রামের যে পাতাগুলি পাওয়া যায় তার একটি পাতা, আর সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক দিয়েছিলাম 16 মিলি, একসাথে মিশিয়ে স্প্রে করেছিলাম। তাতে করেই আলহামদুলিল্লাহ পাতা খাওয়া পোকার হাত থেকে গাছগুলি রক্ষা করতে পেরেছি। চারা রোপণের পর প্রথম যখন জমিতে সার দেই তখন আমার চারা গাছগুলির বয়স ছিল 22 দিন। সারের পরিমাণ ছিল টিএসপি 12 কেজি, পটাশ 10 কেজি, জিপসাম 5 কেজি, magnesium ছিল 2 কেজি, দানাদার কীটনাশক ছিল 1 কেজি, আর জিঙ্ক এবং বোরন ছিল আধা কেজি করে। জিঙ্ক বাদে সকল সার একসাথে মিশিয়ে গাছের সারি থেকে 8-10 ইঞ্চি দূরত্বে দুই পাশেই ছিটাইয়ে দিই। এরপর দুই সারির মাঝ বরাবর কোদাল দিয়ে মাটি তুলে একটি নালা তৈরি করে দিয়েছিলাম এবং হাত দিয়ে বেডের মাটিগুলি সমান করে দিয়েছিলাম যাতে করে গাছের গোড়ায় পানি না জমে থাকে। বেগুন চাষের ভয়াবহ একটি রোগ হচ্ছে ঢলে পড়া রোগ। ঢলে পড়া সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে সমস্ত গাছ একবারে ঢলে পড়ে যায়, আর আরেকটা হচ্ছে প্যারালাইজের মতো গাছের এক অংশ আগে ঢলে পড়ে, তারপরে ধীরে ধীরে সমস্ত গাছ মারা যায়। আর যেটা এক সাইড থেকে শুরু হয় সেটা হচ্ছে ছত্রাকজনিত ঢলে পড়া। আর এই ছত্রাকজনিত ঢলে পড়ার কারণে নিয়মিত ছত্রাকনাশক স্প্রের বিকল্প নাই। আর জমিতে এই রোগ দেখা দেওয়ার আগে আমি যেটা করেছিলাম, প্রথমে অ্যামিস্টার টপ এবং ম্যানসার একত্রে মিশিয়ে গাছের গোড়া সহ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করি। এই স্প্রের 5 দিন পর ন্যাক্সোমিন স্প্রে করি এবং আরও 5 দিন পর টিল্ট এবং রিডোমিল গোল্ড একসাথে মিশিয়ে শুধুমাত্র গাছের গোড়ায় গোড়ায় একটু করে দিয়েছি। 10 থেকে 15 দিন পরে যদি এই ট্রিটমেন্ট আবারও দেওয়া যায় তাহলে আপনার বেগুনের গাছগুলি ঢলে পড়া রোগের হাত থেকে সুরক্ষিত থাকবে। আমি প্রতিটি স্প্রের সাথেই সাদা মাছির কোনো না কোনো কীটনাশক স্প্রে করেছি। এর মধ্যে সবচাইতে ভালো যে রেজাল্ট পেয়েছি সেটা হচ্ছে এমিনেন্স কোম্পানির ওয়ারিয়রের সাথে বায়ার কোম্পানির কনফিডর নামে একটা পাতা পাওয়া যায়, সেই দুইটা যখন স্প্রে করি তারপরে সাদামাছি অনেক দিন ছিল না।
আর এর পরবর্তীতে আরও একটা স্প্রেতে আমি সাদামাছি নিয়ন্ত্রণে আনতে পেরেছিলাম, সেটা হচ্ছে পেগাসাসের সাথে অ্যাবাটিন স্প্রে করার পরেও দীর্ঘদিন গাছগুলি সাদামাছির হাত থেকে সুরক্ষিত ছিল। 25 থেকে 30 দিন বয়সে বেগুন গাছে প্রচুর পরিমাণে সাইড ব্রাঞ্চ দেখা যায়। এই সাইড ব্রাঞ্চগুলোর কারণে গাছের স্বাভাবিক বৃদ্ধি যেমন কমে যায়, তেমনি বিভিন্ন রোগ পোকার আবাসস্থল হিসেবেও কাজ করে। মূল গাছের খাদ্যে ভাগ বসানোর ফলে মূল গাছের ফলন কমে যাওয়া সহ হরেক রকম সমস্যা তৈরির সহায়ক ভূমিকা পালন করে কিন্তু এই সাইড ব্রাঞ্চ। তাই আমি এই সাইড ব্রাঞ্চগুলো নিয়মিত ছাঁটাই করি। আমার দৃষ্টিতে এবছরের সবচাইতে বড় সমস্যা বেগুন চাষিদের জন্য সেটা হচ্ছে গাছের পাতা সহ সমস্ত গাছ হলুদ হয়ে যাওয়া। দীর্ঘ কৃষির অভিজ্ঞতায় অসংখ্য সমস্যার সমাধান পেয়েছি, কিন্তু এখন পর্যন্ত এই হলুদ গাছগুলি ভালো করার সমাধান আমি খুঁজে পাইনি। এর জন্য অবশ্য বায়ো এনভির সহ বেশ কিছু জৈব এবং রাসায়নিক ট্রিটমেন্ট চলমান রেখেছি। কিছুদিন গেলে বুঝতে পারবো যে আসলে এটা কতটা কার্যকর। এ পর্যন্ত যতবার বেগুনের চাষ করেছি কোনো বছর আলহামদুলিল্লাহ লসের সম্মুখীন হয়নি। এবছর কি হবে এখন পর্যন্ত বলতে পারতেছি না, কারণ গাছের অবস্থা খুব একটা ভালো নাই, তাই অধিকাংশ গাছ হলুদ হয়ে গেছে। আর এটার কার্যকরী সমাধানও যেহেতু এখন পর্যন্ত হাতে পাইনি, তাই এই মুহূর্তে বলা যাচ্ছে না কতটা লাভবান হতে পারবো, আদৌ কি লাভবান হতে পারবো কিনা সেটাই একটা শঙ্কা আছে। আর যেহেতু হলুদ সমস্যার সমাধান এখন পর্যন্ত আমি নিজেই করতে পারিনি, তাই মনে হয় অন্যদের এই সংক্রান্ত কোনো পরামর্শ দেওয়া উচিত না। আপনাদের কাছে যদি এটার সঠিক কোনো সমাধান থাকে তাহলে অবশ্যই জানাবেন, এতে আমি উপকৃত হব। শুধু আমি না, আশা করছি আমার আশেপাশে যত বেগুন চাষি আছে সকলেই উপকৃত হবে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কৃষি বিষয়ে শিক্ষামূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করতে পারেন। আধুনিক কৃষি যোদ্ধা, দেশের গর্বিত সন্তান।